Twinkle, twinkle, little star, how I wonder what you are.
বয়স সবেমাত্র এক বছর এগারো মাস। শুধু কথা বলা শিখছে, এখনো অস্পষ্ট, ঠিকমতো কথা বলতে পারে না। তার মাঝেই এই ছোট্ট বয়সে জয় করে নিল ইন্ডিয়া বুক অব রেকর্ডসের মতো শিরোপা। কিন্তু কি করে এই শিরোপা অর্জন, আর কি করেই বা জিতে নিল ইন্ডিয়া বুক অব রেকর্ডসের মতো শিরোপা, আমরা দর্শকদের শোনাবো এই প্রতিবেদনের মাধ্যমে। আলিপুরদুয়ার জেলার ভাটিবাড়িতে বাবা মায়ের সাথে বসবাস করে ছোট্ট ময়ূখ। তার বর্তমান বয়স এক বছর এগারো মাস। বাবা পেশায় ক্ষুদ্র ব্যবসায়ী, মা গৃহবধূ। মা বাবার ইচ্ছে ছিল সন্তানকে ইন্ডিয়া বুক অব রেকর্ডসের নাম তোলাবে। সেই লক্ষ্যে ছোটবেলা থেকেই তার স্মৃতি শক্তি প্রখর করে তুলতে উদ্যোগ গ্রহণ করে, আর সেই উদ্যোগে সফল হয় ওই দম্পতি। মাত্র এক বছর এগারো মাসেই ইন্ডিয়া বুক অব রেকর্ডসের নাম ওঠে ছোট্ট ময়ূখের।
দিদি, কেমন লাগছে ছেলের এই অর্জন?
মা, ময়ূখের মা হিসেবে আমার খুবই ভালো লাগছে। ও এত ছোট বয়সে, ওর দু বছর এখনও হয়নি, এক বছর এগারো মাস বয়স ওর, এখন এত এখনই যে এত কিছু পারে ও, এটার জন্য মানে আমার খুবই গর্ব হচ্ছে ওর প্রতি। ওর
এক বছর এগারো মাসে কোনো বাচ্চা ঠিক করে কথাই বলতে পারে না, কিন্তু ও
হ্যাঁ হ্যাঁ, এই বয়সে অনেকে কথাই বলতে পারে না ঠিক করে।
কি বলবেন সেই বিষয়ে?
আর ও মানে ও কি সাত মাস বয়স থেকে ও মানে ডাকগুলো শিখে গেছিলো। ও দাদা বাবা এগুলো ডাকতো। তো তারপর থেকেই ও এখন তো ও সব কিছুই বলতে পারে, মানে কথা ও সবই বলতে পারে। অনলাইনে দেখতাম সবাই ওই ছোটো ছোটো বাচ্চাগুলোর ওই ভিডিও দেখতাম যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে, তারপর এশিয়া বুক অফ রেকর্ডসে নাম নথিভুক্ত করেছে। তো তারপর থেকে আমারও ইচ্ছা হলো যে ও যেগুলো পারে সেগুলো আমিও দিই, দেখি পারে আসে কি না নাম। তো তারপরে ওকে দেওয়া।
এই ছেলের মধ্যে যে এরকম ট্যালেন্ট আছে কি করে বুঝলেন আপনি?
ওই ও জানার একটু আগ্রহ ছিল, তারপর যে কোনো কিছু ওই মানে খুব কথা বলতে মানে যে জানার খুব আগ্রহ ওর, এটা কি ওটা কি জিজ্ঞেস করতো, জানতো। তারপর থেকে ওই বই নিয়ে অল্প অল্প করে আমি খেলার ছলে ছলে ওকে মুখে মুখে বলতাম, ওভাবে তো নিয়ে বসা হয় না, ওই খেলার ছলে ছলে বলতাম, ও বলতে বলতে শিখে যেত।
ভবিষ্যতে এই ময়ূখকে নিয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে একটু যদি বলেন।
চেষ্টা করবো আগামী দিনগুলোতে যাতে ও আরও কিছু করতে পারে, আরও কোনো প্রতিভা নিয়ে ওকে আরও কিছু করতে পারি।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম নথিভুক্ত করতে গেলে কি করে করতে হবে আমাদের দর্শকদের যদি কিছু একটু বলেন।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের ওয়েবসাইটে গিয়ে যার যে প্রতিভা আছে ওটা নিয়ে ওই অনলাইনে ফর্ম ফিল আপ করে, মানে ওই ভিডিও রেকর্ড করে অনলাইনে ফর্ম ফিল আপ করে দিতে হবে।
আপনার নাম?
আমার নাম সৌম্য।
কি করে বুঝলেন ছেলের মধ্যে এই প্রতিভা রয়েছে, কি বলবেন এই বিষয়ে?
বোঝা বলতে ও ছোটোবেলা থেকেই ওর একটু মানে ক্রাইটেরিয়াগুলো একটু আলাদা রকম আমার চোখে মনে হয়েছে। কারণ ও ছোটোবেলা থেকেই যে কোনো একটা জিনিস খুব মানে ধ্যান দিয়ে শুনে বুঝে তারপরে ইয়ে করে। তো ছোটোবেলা থেকেই ওর চোখ মুখের যে ধরন, সেই জিনিসগুলো দেখে আমার মনে হয়েছে ও একটু এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্ট হয়তো ওর মধ্যে আছে। তো সেই হিসাবেই ওর মা চেষ্টা করেছে, আজকে তার রেজাল্ট। বাড়িতে আর কেউ সেরকম কেউ নেই, একাই ও সমস্ত কিছু কাজকর্ম করে ওই ফাঁক মতো সেই বাচ্চাটাকে ছোটো ছোটোর থেকে একদম দেখে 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 খুব পরিশ্রম করেছে ওর মাই বেশি। আমি জাস্ট ওকে সাহায্য, হালকা সাহায্য করেছি, কিন্তু বিশেষ মানে সম্পূর্ণ দায় মানে এটার পিছনে অবদান তার মায়ের।
ছেলেকে ভবিষ্যতে কি হিসেবে দেখতে চান?
ছেলেকে আমি চেষ্টা করব ও যেন আগামী দিনে বিশেষ সমাজের কোনো বিশেষ কোনো কাজে লাগে এবং সমাজের সেবা করতে পারে, সেই যোগ্যতা তার আমি চেষ্টা করব তাকে তৈরি করার। বাকি ঈশ্বর ভগবান জানে।
দাদা, আপনার নাম?
আমার নাম রঞ্জন সরকার, আমার বাড়ি ভাটিবাড়িতে।